অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এই চাকরির বিজ্ঞপ্তি আপনাদের Government of West Bengal Health and Family Welfare Department থেকে প্রকাশিত করা হয়েছে। এখানে আপনাদের প্রচুর সংখ্যক শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। এছাড়াও আমাদের রাজ্যের বিভিন্ন জেলা জেলায়, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে, এছাড়াও সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে এই নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো চলুন আমরা দেখে নেব কিভাবে আপনারা আবেদন করবেন, এছাড়াও আপনাদের বয়সসীমা কী লাগবে, আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে, এছাড়াও আপনাদের বিভিন্ন পোস্টের জন্য আপনাদের স্যালারি কি কত দেওয়া হবে, সমস্ত কিছু আমরা A to Z আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সমস্ত কিছু ইন ডিটেলসে ভালো মতোভাবে দেখে নিই। তো তার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরি রিলেটেড আপডেট সবার প্রথমে আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো আপনারা ফার্স্ট অফ অল বিভিন্ন ক্রোম ব্রাউজারে ওপেন করবেন, সেখানে সার্চ করবেন wbhealth.gov.in। এই অফিসিয়াল লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এই হোম পেজে আসতে পারেন। তো এই হোম পেজে আসার পর আপনারা একটু নিচের দিকে আসলেই আপনারা দেখতে পাবেন একটি সেকশন, যেটা আপনাদের মোবাইলের বাম দিক দেওয়া থাকবে রিক্রুটমেন্ট বলে একটি অপশন, সেই জায়গায় ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আরেকটি অফিসিয়াল পেজ ওপেন হবে। এখানে আপনারা একটু নিচের দিক গেলেই বিভিন্ন নোটিফিকেশনগুলি দেখতে পাবেন। তো আমরা এখানে একটি নির্দিষ্ট নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। তো এখানে আপনারা একটু জুম করলেই দেখতে পাবেন recruitment for notice for the post of ASHA, আশা কর্মীতে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। কোথায় বেরিয়েছে? দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর সাব ডিভিশনে। এছাড়াও আপনাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে বালুরঘাটে, সেটা দক্ষিণ দিনাজপুর জেলায় বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো কত তারিখে থেকে আপনাদের ফর্ম ফিল আপ শুরু হবে, এছাড়াও আপনাদের লাস্ট ডেট কবে রয়েছে, সমস্ত কিছু ইন ডিটেলসে এই ভিডিওর মধ্যে আপনারা সমস্ত কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। তো নোটিফিকেশান ডাউনলোড করার জন্য আপনারা এই হোম পেজে এসে আপনারা এই জায়গায় ক্লিক করবেন, recruitment notice for the post of ASHA. তো চলুন আমরা নোটিফিকেশান নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি। অত্যন্ত বড় খুশির খবর, পশ্চিমবঙ্গ সরকারের একটি নতুন বিজ্ঞপ্তি। এখানে আপনাদের গঙ্গারামপুর মহকুমা দক্ষিণ দিনাজপুরের আন্ডারে যতগুলো সাব ডিভিশন, যতগুলো আপনাদের ব্লক রয়েছে, এছাড়াও গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেই স্বাস্থ্যকেন্দ্রতে আপনাদের আশা কর্মীতে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে চুক্তির ভিত্তিতে পঞ্চায়েত এলাকায় নির্দিষ্ট গ্রামসমূহে আশা শূন্য পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি বেরোলো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শূন্য পদে বিস্তারিত তথ্য নিচের টেবিলে দেওয়া হলো। আবেদনপত্র 20/6/2025 তারিখ থেকে সংশ্লিষ্ট বিডিও এবং বিএমওএইচ অফিস থেকে পাওয়া যাবে। আপনারা এই আশা কর্মীতে নিয়োগের জন্য আপনারা যদি ফর্ম ফিল আপ করতে চান তো অবশ্যই 20 তারিখের পরে আপনারা অবশ্যই নির্দিষ্ট বিডিও অফিসে গিয়ে আপনারা সেখান থেকে ফর্ম কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও আমরা আলোচনা করব যে ফর্ম কিভাবে আপনারা অফলাইনের মাধ্যমে পূরণ করবেন, সমস্ত কিছু বিষয় নিয়ে ইন ডিটেলসে আলোচনা করব। তো এখানে কারা কারা এলিজিবল, কারা কারা আবেদন করতে পারবে এই asha karmi পোস্টের জন্য, এখানে নির্দিষ্টভাবে কয়েকটি নির্দেশাবলী দিয়েছেন। এখানে কেবলমাত্র বিবাহিতা, বিধবা, আইনগতভাবে বিবাহ বিচ্ছিন্ন মহিলারা শুধুমাত্র আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের বয়সসীমা হতে হবে 30 থেকে 40-এর মধ্যে হলেই আপনারা এই asha karmi পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তো এছাড়াও আপনাদের কোয়ালিফিকেশন লাগবে, প্রার্থীকে অত্যন্ত মাধ্যমিক পাস হতে হবে, তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখে নেব কোন কোন গ্রাম পঞ্চায়েত এবং কোন কোন সাব সেন্টারে আপনাদের নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো একটু নিচের দিকে আসলে আপনারা সেই টেবিলটি দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন কুসুমুন্ডি ব্লকের জন্য আপনাদের উদয়পুর, কুসুমুন্ডি এই দুটো গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হচ্ছে। সাব সেন্টার রয়েছে মহিপাল কুসুমুন্ডি, গ্রামের নাম রয়েছে মহিপাল দিঘি কুসুমুন্ডি। এখানে শূন্যপদ একটি একটি করে দেওয়া রয়েছে। এছাড়াও আপনাদের হরিরামপুর ব্লকে নিয়োগ করা হচ্ছে, বংশীহারি ব্লকে নিয়োগ করা হচ্ছে। আপনারা এই টেবিলটি, এই নোটিফিকেশনটি ডাউনলোড করে ভালো মতোভাবে দেখে নেবেন। এছাড়াও আমরা দেখে নেব আপনাদের কি কি কাগজপত্র ফর্ম ফিল আপের সময় লাগবে, সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রমাণপত্রগুলি হলো জন্ম তারিখ শংসাপত্র অর্থাৎ আধার কার্ড বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলেই আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ বা অবতীর্ণ হওয়ার সংশ্লিষ্ট মার্কশিট দিতে হবে, ভোটার আইডি কার্ড দিতে হবে, রেশন কার্ড দিতে হবে, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত প্রমাণপত্র থাকলে আপনারা সেখানে শো করাতে পারবেন। এছাড়াও প্রার্থীকে 2 কপি পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে উপযুক্ত প্রমাণপত্র দাখিল করতে হবে। এছাড়াও আপনাদের অনেক কিছু ক্রাইটেরিয়া রয়েছে, বিভিন্ন আপনাদের ডকুমেন্ট লাগবে, সেই ডকুমেন্টগুলি এই নোটিফিকেশান ডাউনলোড করে ভালো মতোভাবে পড়ে আপনারা সেই বিডিও অফিস থেকে ফর্মটি কালেক্ট করে সেখানে ফর্ম ফিল আপ করে অ্যাটাচ করে জমা দিয়ে দেবেন। এরপরে আমরা দেখে নেব আপনাদের মোস্ট ভাইটাল পয়েন্ট, কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন প্রক্রিয়াটি করতে পারবেন। তো এখানে বলা হয়েছে 10/7/2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত সংশ্লিষ্ট বিডিও অফিসে গিয়ে জমা দিয়ে আসবেন। অবশ্যই আপনারা এই 10/7/2025 তারিখের মধ্যেই আবেদনপত্রটি জমা দেওয়ার চেষ্টা করবেন। তো এরপর দেখে নেব আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি। অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা এখান থেকে প্রিন্ট আউট করে রেখে আপনারা ফর্ম ফিল আপ করে বিডিও অফিসে জমা করতে পারেন, অথবা আপনারা বিডিও অফিসে গিয়ে এই ফর্মটি আপনারা সেখান থেকে কালেক্ট করতে পারবেন। সেখানে কালেক্ট করে আপনারা ভালো মতোভাবে ফর্মটি পূরণ করে আপনারা আপনাদের বিডিও অফিসে গিয়ে সেটা 10/7/2025-এর মধ্যেই যেন জমা করতে পারেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আরও চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।